আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি। আজ আপনাদের মাঝে একদম নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। এই কাজটি সচরাচর খুব কম দেখা যায়, তবে আমরা যারা সিভিল ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী আছি তাদের এই বিষয়ে কিছুটা ধারণা রাখা প্রয়োজন। কারণ আপনি কাজ করার ক্ষেত্রে বা জব চলাকালীন সময় যে কোনো সময় বড় কোনো প্রজেক্ট আসলে এই ধরনের কাজের সম্মুখীন হতে পারেন। আপনার জবের ক্ষেত্রে যদি এই ধরনের কোনো কাজ আসে, সেক্ষেত্রে আপনার পূর্বের এক্সপিরিয়েন্স থাকলে আপনার জন্য খুব সহজ হবে। তাই একজন প্রকৌশলী আপনার সর্বদিক থেকে যদি আপনার অভিজ্ঞতা বা জানা থাকে, সেক্ষেত্রে জবের জন্য যেভাবে সহজ হবে, কাজ করতে আপনার জন্য সহজ হবে। এটা যেটি, এটি হলো একটি জিওটেক ব্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো নদীর পাড়ে বা সাগরের পাড়ে যদি আমরা কাজ করতে হয়, সেক্ষেত্রে এভাবে জিওটেক ব্যাগ দিয়ে আমরা বালি ভরাট করে তা সাপোর্ট নিতে হয়। অর্থাৎ আমরা জিওটেক যে ব্যাগ আছে, এই ব্যাগের মধ্যে বালি ঢুকিয়ে তারপর আমরা এভাবে স্লোপ করে এটাকে মেনটেন করি, যেন আমাদের পাশে যে প্রজেক্ট আছে এই প্রজেক্টে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়। অর্থাৎ আপনারা যদি দেখেন, ওই দিকটা দেখান, আপনারা যদি দেখেন নদী, নদীটা দেখেন, আপনারা যদি দেখেন যে নদীর পাশে যখন প্রজেক্ট থাকে, সেই ক্ষেত্রে এই নদী পানিকে আমরা কাভারেজ দেওয়ার জন্য এভাবে কাজ করতে হয়। তো এক্ষেত্রে আপনারা দেখেছেন যে এটা একটি নদীর পাড়ে একটি প্রজেক্ট। নদী অথবা সাগরের পাড়ে যদি আপনি কোনো বড় ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করতে হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জিওটেক ব্যাগ দিয়ে আপনাকে এভাবে সাপোর্ট দিতে হবে। এই সাপোর্টের মাধ্যমে পাড় ভাঙা বা প্রজেক্ট ভাঙা প্রতিরোধ করা হয়ে থাকে। তো এটার প্রসিডিওরটা হলো, আপনি এই ব্যাগগুলো যখন আসবে, এই ব্যাগের মধ্যে আপনি বালু ভরবেন, অতঃপর স্টেপ বাই স্টেপ এভাবে আপনাকে এটাকে সেটেলমেন্ট করে এখানে বসাতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ মেসেজ হলো, অবশ্যই আপনাকে এটিকে স্লোপ মেনটেন করে দিতে হবে। আপনি যদি স্ট্রেট দাঁড় করান সেক্ষেত্রে এটা স্লিপ করতে পারে, আবার যদি অতিরিক্ত স্লোপ দেন সেক্ষেত্রে আপনার জায়গা বা এরিয়া বা আপনার কস্ট ইফেক্টিভ হবে না। এক্ষেত্রে এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে পরামর্শ হিসেবে দিতে পারেন। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে প্রতিনিয়তই সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয় ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। আর একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদের দায়িত্ব সিভিল ইঞ্জিনিয়ারিং পেজগুলোকে প্রমোট করা। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। ভবিষ্যতে কি ধরনের বিষয় নিয়ে আপনারা ভিডিও চান তা জানানোর জন্য অনুরোধ রইল।